নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি কলকাতা নাইট রাইডার্সের সব থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। KKR এর বোলিং কেমন হয়েছে, ব্যাটিং কেমন হয়েছে, সেই সব তো অন্য বিষয়। তবে তার সঙ্গে সঙ্গে যে বিষয়টা নিয়ে হয়তো KKR এর সব থেকে বেশি চিন্তা থাকবে সেটা হচ্ছে টিমকে ফিল্ডে কে লিড করবে, টিমের ক্যাপ্টেন কে হবে। এটাই কলকাতা নাইট রাইডার্সের জন্য এখন হয়তো সব থেকে আলোচিত বিষয় হওয়া উচিত। কারণ কলকাতা নাইট রাইডার্স দল তো তৈরি, হ্যাঁ মুস্তাফিজুরকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, সেইটা হয়তো কিছুটা প্ল্যানিংয়ে এফেক্ট ফেলবে, দেন একটা রিপ্লেসমেন্টও আসবে। সেটা কি আসবে অনেকেই জিজ্ঞেস করছো, আমি আগেই বলেছি ভাই আমার মনে হয় যে দেখো অপশান তো অনেকগুলো আছে, আলোচনা আগেও করেছি যে Fazalhaq Farooqi, Richard Gleeson, Josh Tongue, Naveen ul Haq, অনেক নাম নিয়ে আলোচনা হতে পারে। তবে সব থেকে বেস্ট হয় যদি Kolkata Knight Riders T twenty World Cup অবধি অপেক্ষা করে করে আইপিএল এর আগে রিপ্লেসমেন্ট নেয়। সেখানে হয়তো আমরা ইন্ডিয়ান কন্ডিশনে এসে কোনো বোলার ভালো ফর্মে আছে, ভালো বোলিং করছে, যে অন্য কোনো আইপিএল দলে নেই, সেরকম কোনো বোলারকে দেখতে পাবো। আর KKR এর কাছে সেই অ্যাডভান্টেজটা থাকবে যে যদি অন্য কোনো টিমেরও রিপ্লেসমেন্ট লাগে, তারা তিন চার কোটি অফার করে, KKR ন কোটির মধ্যে যে কোনো অ্যামাউন্ট অফার করতে পারে, পাঁচ কোটি অফার করে সেই প্লেয়ারটাকে নিয়ে আসতে পারবে। সেই অপশানটা KKR এর কাছে খোলা থাকবে। তো ওয়েট করে যাও না টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ অবধি, সেখানে তো অনেক প্লেয়ার আসবে, সেই জায়গা থেকেও রিপ্লেসমেন্ট নেওয়া যেতে পারে, সেই দিকে আমরা নজর রাখতে পারি। দেন বাকি লিগও তো চলছে, এসএ টোয়েন্টির মতো লিগ চলছে, সেখানে কারা ভালো করছে সেই দিকেও KKR হয়তো নজর রাখবে, সেই ফ্যাক্টরটা থাকছে। তো আমার মনে হয় না এত তাড়াতাড়ি KKR কোনো রিপ্লেসমেন্ট আনবে, একটু ওয়েট করে সিদ্ধান্ত নেবে। কিন্তু যেই ব্যাপারটাই কলকাতার সিদ্ধান্ত একটু আগে ভাগে নিয়ে নেওয়া উচিত সেটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন কে হবে। Ajinkya Rahane হয়তো এখনো পর্যন্ত দাঁড়িয়ে সব থেকে রিয়েলিস্টিক অপশান লাগছে, তার চান্সটাই আবার বেশি লাগছে, বাট ডেফিনেটলি বাকি অপশান কারা আছে। আর এই মুহূর্তে রিঙ্কু সিংকে নিয়ে কথা হচ্ছে, রিঙ্কু সিংয়ের নাম অনেক সমর্থকই সাজেস্ট করছে, আর আমি তো বলবো এটা খুব ভালো একটা শাউট রিঙ্কু সিংয়ের নাম যারা যারা বলছে, ডেফিনেটলি কিন্তু রিঙ্কু সিংও কলকাতা নাইট রাইডার্সের জন্য সেই অপশানটা হতে পারে। প্রথমত বাকি ক্যান্ডিডেট কারা আছে, কোনো বিদেশি কেউ আসতে পারে, কেউ কেউ তো বলছে Cameron গ্রিনকে কি ক্যাপ্টেন করতে পারে, আমার মনে হয় না বিদেশি কেউ ক্যাপ্টেন হতে পারে। দেখো দুটো নাম নিয়ে আলোচনা হতে পারে, পাথিরানা বা Finn Allen তো ক্যাপ্টেন হবে না, সেখানে একটা সুনীল নারায়ণ, যেই সুনীল নারায়ণের ক্যাপ্টেন হওয়ার চান্স নেই, কারণ যতটুকু ক্যাপ্টেনশিপ সুনীল নারায়ণ করেছে খুব একটা ইমপ্রেসিভ লাগেনি। ইভেন KKR বাকি ফ্র্যাঞ্চাইজি তো নারায়ণের ক্যাপ্টেন্সির ওপর ট্রাস্ট করে না, তারা হোল্ডারকে ক্যাপ্টেন করেছে। আর একটা হচ্ছে Cameron green, ভাই গ্রিন ফার্স্ট সিজন খেলবে কলকাতা নাইট রাইডার্সের হয়ে, ভালো প্লেয়ার, ভালো ট্যালেন্ট, ক্যাপ্টেন্সি করতে পারে ফিউচারে, সেই এবিলিটি তার মধ্যে আছে। বাট ব্যাপারটা হচ্ছে প্রথম সিজন খেলবে, এমনিতেই অলরাউন্ডার, তার উপর ব্যাটিং বোলিং সেই প্রেশার থাকবে। গ্রিনের থেকে পারফরমেন্স লাগবে কলকাতা নাইট রাইডার্সের। গ্রিন ম্যাচ উইনার, সে অ্যাজ এ প্লেয়ার KKR কে ম্যাচ জেতাবে, সেটাই KKR এর ভাবনা চিন্তা, সেই কারণেই গ্রিনকে নিয়েছে। আর একটা বিষয় হচ্ছে যে গ্রিনের ওপর একটা টাকার প্রেশারও থাকবে, যখন একটা প্লেয়ার অনেক বেশি দামে বিক্রি হয় কিছুটা হলেও প্রেশার থাকে, এক্সপেকটেশন থাকে, তো সেই কারণে আমার মনে হয় না গ্রিনকে করারও কোনো অর্থ হয়, গ্রিনও কিন্তু ক্যাপ্টেন হবে না। ইন্ডিয়ান ক্যাপ্টেন করাটাই বেস্ট। সেখানে ইন্ডিয়ান ক্যাপ্টেনদের মধ্যে অপশান কারা কারা আছে, তিনটে নামই আমি বলবো, Ajinkya Rahane, Rinku Singh, Varun Chakravarthy. কেউ অংকৃষ রঘুবংশীর নাম কিন্তু বলবে না। রঘুবংশীর এখনো নিজের জায়গাই ঠিক হয়নি কলকাতা নাইট রাইডার্সের ইলেভেনে আসতে পারবে কিনা। সে মাঝে মধ্যে একটু ফর্ম নিয়ে স্ট্রাগল করছে। সে এখন এমন একটা স্টেজে আছে যেখানে তার নিজের গেমকে ইমপ্রুভ করার ব্যাপারে সে ফোকাস করবে, যেখানে সে উইকেট কিপিংও শুরু করছে, খেলায় যেগুলো ভুল আছে সেইগুলো শোধরানোর চেষ্টা করবে। এখনও দু তিন বছর তার কাছে ইমপ্রুভমেন্টের সময়, এইটা সময় নয় তার উপর ক্যাপ্টেন্সির প্রেশার দেওয়া, আর সেটা KKR দেবেও না। কেউ কেউ দাবি করে যে রঘুবংশীকে ক্যাপ্টেন করলে কেমন হয়, সেই কারণেই এটা বললাম। বাকি যে তিনটে অপশানের কথা বললাম, রাহানে, রিঙ্কু এবং Varun Chakravarthy, এখানে রাহানে হচ্ছে সব থেকে বেশি এক্সপিরিয়েন্স, সব থেকে বেশি ম্যাচ খেলার অভিজ্ঞতা, গত বছর ক্যাপ্টেন্সি করেছে, সব থেকে সেফ অপশান Ajinkya Rahane. আর গত বছরের কলকাতার টিমটাই কি হয়েছিল, অতিরিক্ত টপ অর্ডার ব্যাটসম্যান হয়ে গিয়েছিল, রাহানের ব্যাটিং পজিশন নিয়েও প্রশ্ন উঠছিল। বাট বর্তমানে এই বছর KKR যেভাবে টিমটা সাজিয়েছে, এই টিমে অ্যাজ এ ব্যাটসম্যানও রাহানের অনেক বড় একটা রোল থাকবে। ফলে রাহানের প্লেইং ইলেভেনে জায়গা নিয়েও কোনো সন্দেহ নেই, এক্সপিরিয়েন্স আছে। বাট যে কথাটা বলতে হবে যে তুমি একটা এক্সপিরিয়েন্স ক্যাপ্টেনের সঙ্গে হয়তো যেতে চাইবে, বাট সেই ক্যাপ্টেনের রেকর্ডটাও দেখতে হবে। রাহানের অবভিয়াসলি ইন্টারন্যাশনালে কিছু ভালো রেকর্ড আছে, বর্ডার গাভাস্কার ট্রফি জিতেছে ইন্ডিয়ার হয়ে। তবে ওভারঅল এতদিনে রাহানে অনেকটাই ক্যাপ্টেন্সি করেছে আইপিএলে, বাট তার রেকর্ড কিন্তু খুব একটা ভালো নয়। গত বছর আমরা তার ক্যাপ্টেন্সি দেখেছি, সেটাও কিন্তু খুব একটা ইমপ্রেসিভ লাগেনি। এমন এমন সময় এমন এমন বোলারের হাতে বল তুলে দিয়েছে যেখান থেকে ম্যাচ ঘুরে গিয়েছে। গত বছর চেন্নাই ম্যাচটার কথা ভাবো, যেখানে বৈভব আরোরাকে বল দিয়েছিল, ওই জায়গাতে দেবার হয়তো দরকার ছিল না। যেই একটা ওভারে ম্যাচ পুরোপুরি চেঞ্জ হয়ে যায়, তারই সঙ্গে সঙ্গে রাহানে ক্যাপ্টেন হবার পরেও নিজের ব্যাটিং পজিশনটা ফিক্স করার কথা ভাবেনি। বা তুমি যদি দেখো আন্দ্রে রাসেলকে যেভাবে ইউজ করেছে, সেটা খুব একটা ভালো লাগেনি। তো সব মিলিয়ে রাহানের ক্যাপ্টেন্সি নিয়ে কিন্তু গত বছর প্রশ্ন ছিল, অবশ্যই এক্সপিরিয়েন্স, বাট then খুব একটা ভালো ক্যাপ্টেন্সিপ করেনি, সেই রেকর্ডটাও তার সঙ্গে আছে। তো সেই জায়গাতে তুমি যদি নতুন কাউকে ট্রাই করতে চাও, এটা হয়তো সব থেকে বেস্ট সময় আমি বলবো। কারণটা কি, কলকাতা নাইট রাইডার্সের কাছে একটা দুরন্ত কোচিং স্টাফ আছে, যেটা গত বছর ছিল না। বাট এই বছর এমন এমন প্লেয়ার আছে বা এমন এমন মাথা আছে যারা খুব রিসেন্টলি টি টোয়েন্টি ক্রিকেটটা খেলেছে, আইপিএল খেলেছে। সেখানে তুমি Abhishek Nayar এর কথা বলবে, যারও স্ট্র্যাটেজি ভালো, বা তুমি Shane Watson এর মতো একজনের কথা বলবে যে অনেক ম্যাচ খেলেছে। টিম সাউদি বা ডোয়েন ব্রাভো, তাদেরও টি টোয়েন্টিতে অনেক খেলার এক্সপিরিয়েন্স আছে। টিম সাউদি তো টি টোয়েন্টির all time highest wicket taker লিস্টে আছে। ফলে তারা কিন্তু গেমটা অনেক বেটার বুঝবে চন্দ্রকান্ত পণ্ডিতের মতো কোনো একজনের থেকে। এদের বর্তমানে টি টোয়েন্টি খেলার এক্সপিরিয়েন্সটা বেশি আছে। তো আমার মনে হয় KKR টিমকে অনেকটাই বাইরে থেকে চালানো হবে, কোচিং স্টাফেরা চালাবে। তো সব দায়িত্ব একদম ক্যাপ্টেনকে মাথায় নিয়ে চালাতে হবে সেরকমটাও না, দুটো স্ট্র্যাটেজিক টাইম আউট থাকে, সেই সময়ও কোচিং স্টাফেরা এসে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে যায়। ফলে সেই ফ্যাক্টরগুলো কিন্তু আছে। সেখানে যদি কলকাতা নতুন কোনো ক্যাপ্টেনকে রেডি করতে চায়, এটাই বেস্ট সময়, কারণ পরের বছর প্ল্যানিংও ভাবতে হবে তোমাকে। রাহানে হয়তো এখনও ফর্মে আছে, এই বছরও খেলে দেবে, পরের বছর কি থাকবে সেই প্রশ্ন থাকবে। সেখানে তুমি পরের বছর আবার অকশনে ডেকে একজন ক্যাপ্টেন খুঁজতে যাবে, সেটা তো পসিবল না, না সবসময় তোমার যদি ক্যাপ্টেনই ঠিক না থাকে টিম কি করে ঠিকঠাক রেডি করবে? সেই দুটো অপশানের মধ্যে একটা Varun Chakravarthy আর একটা Rinku Singh. এবার এখানে আরেকটা বিষয় দেখার হয় যে ক্যাপ্টেন্সির প্রেসার কে কতটা ভালো সামলাচ্ছে। সেখানে বরুণ কিন্তু সৈয়দ মুস্তাক আলীর ট্রফিতে তোমার তামিলনাড়ুর হয়ে ক্যাপ্টেন্সি করেছে, তামিলনাড়ু খুব একটা ভালো রেজাল্ট করেনি এবং বরুণেরও কিছুটা বোলিংয়ে কিন্তু তার ইফেক্ট পড়ছিল, একটু এক্সপেন্সিভ যাচ্ছিল, যেটা বর্তমানে বরুণ চক্রবর্তীর থেকে আমরা একদমই এক্সপেক্ট করি না। সেখানে উল্টো দিকে যদি আমরা রিঙ্কুর কথা বলি, যার কিন্তু ক্যাপ্টেন্সির এক্সপিরিয়েন্স রীতিমতো অনেকটাই বর্তমানে হয়ে গিয়েছে, যেখানে ইউপি টি টোয়েন্টি লিগে সে ভালো ক্যাপ্টেন্সি করেছিল, সেখান থেকেই নজরে ছিল এবং বর্তমানে বিজয় হাজারের ট্রফিতে কিন্তু Rinku Singh উত্তরপ্রদেশের হয়ে ক্যাপ্টেনশিপ করছে, পাঁচটা ম্যাচে ক্যাপ্টেনশিপ করেছে, পাঁচটা ম্যাচের পাঁচটাই তার টিম জিতেছে এবং তারই সঙ্গে সঙ্গে ব্যাট হাতে রিঙ্কুর দারুণ ফর্ম চলছে। As a captain Rinku bat হাতেও টিমকে ম্যাচ জেতাচ্ছে, তার সেই ফর্মটা আছে, মানে ক্যাপ্টেন্সির প্রেসারটা তার খেলায় প্রভাব ফেলছে না। সেই সব দিয়ে দেখতে গেলে কিন্তু Rinku Singh এই মুহূর্তে একটা আদর্শ চয়েস হতে পারে। আমি তো বলবো ক্যাপ্টেন রিঙ্কু সিংকেই বানিয়ে দাও। টিম ম্যানেজমেন্ট কি করবে আমি জানি না, বাট আমার মনে হয় যদি KKR একটু রিস্ক নেয়, একটু ভবিষ্যতের ভাবনা চিন্তা করে, এটা পারফেক্ট সময় যে রাহানের মতো একটা এক্সপিরিয়েন্স প্লেয়ারও আছে যাকে রিঙ্কু পাবে, তো সেই জায়গাতে রিঙ্কুকে ক্যাপ্টেন বানিয়ে দাও, রাহানেকে ভাইস ক্যাপ্টেন বানিয়ে দাও। Rahane captain, Rinku vice captain, সেটা করে লাভ নেই। ওরকম হয় না যে আমি একটা ক্যাপ্টেনকে গ্রুম করছি ভাইস ক্যাপ্টেন করে আর একজন ক্যাপ্টেনের আন্ডারে। আইপিএল তিন বছর ছাড়া ছাড়া মেগা অকশনে চেঞ্জ হয়ে যায়, অনেক প্লেয়ার অনেক টিমে চলে যায়, ওরকম গ্রুম কাউকে করা যায় না। তার থেকে তুমি রিঙ্কুকেই ক্যাপ্টেন করো, রাহানেকে ভাইস ক্যাপ্টেন করো, যখন যা দরকার হবে সেটা রাহানে হেল্প করুক, রাহানেকে অ্যাজ এ লিডারই টিমে রাখো, বাট ক্যাপ্টেন রিঙ্কু সিংকে করে দাও। এটা হয়তো কলকাতার জন্য বর্তমান সময়ে দাঁড়িয়ে বেস্ট অপশান হবে। রিঙ্কুর একটা বিষয় কি হতে পারে যে কমিউনিকেশন প্রবলেম একটু ফরেন প্লেয়ারদের সঙ্গে হতে পারে, যদিও সেটাও রিঙ্কু অনেকটা ইমপ্রুভ করেছে, সিম্পল কমিউনিকেশন তো করতেই পারবে। আর ব্যাটসম্যানদের সঙ্গে তো কমিউনিকেশন করার দরকার নেই, সেটা কোচিং স্টাফেরাই করবে। মেনলি বোলারদের সঙ্গে, সেখানে বেশিরভাগই ইন্ডিয়ান বোলার Varun Chakravarthy, হর্ষিত রানা, অনুকূল রয় বা বৈভব আরোরা, তাদের তোমার হিন্দি বুঝতে কোনো অসুবিধা নেই। পাথিরানার সঙ্গেও কমিউনিকেশন হয়ে যাবে রিঙ্কুর, এবং বাকিটা তো বাইরে থেকে হয়তো ব্রাভোর মতো প্লেয়ারই পাথিরানার সঙ্গে কমিউনিকেট করার চেষ্টা করবে। সুনীল নারায়ণকে কিছু বোঝানোর তো নেই, তাকে আর কি বোঝাবে Rinku Singh, তাই নয়, তার যা নিজেরই এক্সপিরিয়েন্স, তাকে তো কোনো জ্ঞান দেওয়ার দরকার নেই। তো সেই জায়গাতে Rinku Singh কিন্তু এটা পারফেক্ট সময় হতে পারে যেই সময় কিন্তু দলের ক্যাপ্টেন্সি করতে পারে কলকাতা নাইট রাইডার্স দলের। আমি তো বলবো রিঙ্কুকেই ক্যাপ্টেন করে দাও, KKR কি করবে জানি না, বাট এটা হয়তো পারফেক্ট সময় যেখানে KKR দলে আমরা অনেক চেঞ্জ দেখছি, কোচিং স্টাফে চেঞ্জ দেখছি, নতুন হেড কোচ দেখছি, সেই সময় যদি একজন নতুন ক্যাপ্টেন আসে সেটাই হয়তো কলকাতার জন্য বেস্ট হবে। তোমাদের কি মনে হয় কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে নিও। তো চলো, বাই বাই।